বস।
এই কেডা?
ভাই, রাজশাহী থেকে নতুন একটা মাল ইম্পোর্ট হয়েছে। এটা হলো যে এবারে মালটার দাম বাড়াই দিতে হবে।
দেখি মালটা,
এরকম ভাই।
একদম তো মাল মনে হচ্ছে অরিজিনাল।
জি ভাই, ভাই রাজশাহী থেকে মালটা ইনটেক করে নিয়ে আনা।
ওরে শালা, এখানে তো দেখছি বাংলাদেশের পুলিশ টহল দিয়ে বেড়াচ্ছে।
ওই দাঁড়াও এখানে।
এই তুই আমার চোখ ফাঁকি দিয়ে কিভাবে বাংলাদেশ ঢোকার চেষ্টা করলি? হ্যাঁ
দাদা আমাকে ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও,
এই তুই কি মনে করে বাংলাদেশে ঢুকতে চাইলি? হ্যাঁ বল।
ছাড়ো।
তুই এই ইন্সপেক্টর রুস্তমের হাত থেকে পালাতে পেরেছি, কিন্তু তুই নসের বাবুর হাত থেকে পালাতে পারবি না। দাঁড়া, আমি এক্ষুনি ফোন দিচ্ছি।
নাম্বারটি ব্যস্ত আছে।
বস বস ফোন দিচ্ছে।
এই কাজের মধ্যেই ফোন দিলে আমার মাথাটা হয়ে যায় গরম। কখন থেকে কোন ছেলে ফোন দিচ্ছে, দেখি তো ফোনটা। হ্যালো
নসের বাবু,
হ্যাঁ রুস্তম শাহ, কি হয়েছে এতবার করে ফোন দিস তো? এ মালটা ধর।
দেন ভাই।
ইন্ডিয়ার এক আসামি
কি হয়েছে?
বর্ডার ক্রস করে আমার হাত থেকে পালিয়ে গেছে। তুমি একটু দেখো, হ্যাঁ ওইদিকে খোঁজ রাখো।
ঠিক আছে, আমি আমার পোলাপান পাঠাচ্ছি, ওদিকে দেখছি সবকিছু, ঠিক আছে? আর এতবার করে ফোন দেওয়ার কোনো দরকার নেই।
বস। আরে এটা কি হচ্ছে না, আসল মালটা দে তো।
এই কোথায়?
এই আমি নসের।
হ্যাঁ বস।
হিপ্পো, তুই কই আছিস? আমার সাথে দেখা কর তাড়াতাড়ি।
আচ্ছা বস ঠিক আছে, আসছি, বসো। ওকে। ওকে। হ্যাঁ তো ডাকছে।
কি হয়েছে বস?
ওকে বস রাখো।
এই ফোনটা ধর। এ তুই জানো কি বলছিলি?
বস বুঝতেই তো পারছেন, হলো যে রাশিয়ার মাল, বুঝেছেন, দাম এবার একটু বাড়াই দিতে হবে ভাই।
এ মালের রেট কত?
বস মালের দাম দশ কোটি। নেন বস।
ঠিক আছে তুই যা, ঠিক সময় পেয়ে যাবি। এ মালটা ধর।
আচ্ছা বস, আসসালামু আলাইকুম বস।
কি হয়েছে বস?
এই এই থাম থাম।
এ আরে এক প্যাক আমি না, এক প্যাক খালি ঠ্যাং কেটে ঘাড় ঝুলে দেবো একদম।
ও দাদা, আমার ঘাড়ে তো ব্যাগ, ঠ্যাংটা কোথায় ঝুলাবেন দাদা?
এ তোর সাথে কি আমরা ফাজলামো করছি?
এই আওয়াজ দিছে, আওয়াজ দিছে বস।
এ মালটা দেখেছিস? এই মালটা দিয়ে তোর এমন কোপ মারবো তো ইন্ডিয়ার মোদির এমন কোনো ডাক্তার নেই যে এই ক্ষতকে গনসুই দিয়ে সেলাই করতে পারবে। জলে থাকি ডাঙায় খায়, আমার নাম হিপ্পো ভাই। তুই আমার এরিয়াতে পালানোর চেষ্টা করছিস? এ নিয়ে আয়।
এই
এ চল চল। বস, এই যে সেই মালটা এলাকায় নতুন ঢুকেছে।
এই রুস্তম, এটাই কি সেই লোক?
হ্যাঁ, এইটাই সেই মাল।
এই তোর ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসার উদ্দেশ্যটা কি বল, বল শুনি।
দেখুন না দাদা, রাস্তার ভিতর থেকে এরা আমাকে আটকে নিয়ে এসছে এই জায়গায়।
বস, তুমি চাইলে আমি খুলে উড়িয়ে দেবো এখনই।
এই থাম থাম, তুই যতক্ষণ আমার কাছে ধরে নিয়ে এসেছিস বিষয়টা আমি দেখছি।
বাংলাদেশে আসা আমার একটা উদ্দেশ্য, পদ্মা নদীর ইলিশ খাওয়া।
এই পদ্মা নদী কি তোর বাপের?
এ ওর মাথা ছাপা তো।
এই ও পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশে পদ্মার ইলিশ খাইতে আইছে। ওকে উল্টো করে ঝুলে রাখ, যা উল্টো করে ঝুলে রাখ, ইলিশ খাবে।
ভাই তাহলে আমি চলে গেলাম বর্ডারে। আচ্ছা,
ওদের মুদি বাপ যতক্ষণ না আসবে ততক্ষণ ওর মাথা নিচে আর পা উপর দিয়ে উল্টো উল্টো করে ঝুলে রাখবে, ঠিক আছে? ঝুলা, তাড়াতাড়ি ঝুলা, যা ঝুলা, এখানে আর এক সেকেন্ড তোর না দেখি।
দাদা আমাকে ক্ষমা করে দাও দাদা, আমাকে ক্ষমা করে দাও দাদা। ইলিশ খাওয়া কি অন্যায় দাদা? বাংলাদেশে এসেছি বলে আমি কি খুব অপরাধ করে ফেলেছি দাদা? দাদা আমাকে ক্ষমা করে দিন দাদা, দাদা প্লিজ।
এই তোর কোনো ক্ষমা নেই। এই তুই তাড়াতাড়ি ওর গাছে টাঙা, মুদি বাপ না আসে তো ছাড়বি না, ছাড়লি তোর খবর আছে।
হট ও হট।
বলছি কি, হাত কিভাবে ভেঙেছে?
এই শেখ হাসিনা বিয়ে করে আমার জীবনটাই তেজপাতা হয়ে গেছে।
বলেছিলাম তো ওই মার সাথে বিয়ে করার কি দরকার ছিল? হাতটা দিলি শেখ হাসিনার সাথে বিয়ে করে।
তুই গিটার আমি গিটার, আমি এই মহাভারতের প্রধানমন্ত্রী। আমি তো একটা ভুল করেই ফেলেছি শেখ হাসিনাকে বিয়ে করে। তাই বলি কি তুই আমার সম্মান করবি না? তুই আমার অ্যাসিস্ট্যান্ট হয়ে এই কথা বলে সাহস পাস কি করে? কি বা হয়েছে, শেখ হাসিনা আমার খাটতে ফেলিয়ে দিছে, সে তো আমার জানে মান।
সরি স্যার, আমার ভুল হয়েছে।
তোর বাপ মোদি শেখ হাসিনা ভাতার নাম্বার দে, নাম্বার দে। এই হ্যাঁ নাম্বার বল।
দাদা আমাকে ছেড়ে দাও দাদা। দাদা ইলিশ খাওয়া কি অন্যায় দাদা?
এই তুই নাম্বার দে, নাম্বার বল।
Nine one three
তারপর
triple two one four.
ওকে ভাই কথা বল।
हेलो मोदी जी, मुझे बांध कर रखा है, मुझे मुझे छुड़ाने के लिए आ जाओ मोदी जी, मुझे बहुत मारा है उन लोगों ने। हाँ मोदी जी आ जाइए प्लीज।
এই হিন্দি কি বাংলায় বল, হিন্দি বুঝি নে।
मोदी जी, शेख हसीना को छोड़कर बांग्लादेश में आ जाओ प्लीज, मुझे छुड़ाओ, मुझे बचाओ, मुझे बचा लो।
কি হ্যাঁ
কি হয়েছে?
বাংলাদেশের মতো একটা সামান্য রাষ্ট্র আমাদের মুদির ফেনায় ডুবি দেয়, তারা আমাদের নাগরিককে বেঁধে রেখেছে। এই তো তো
তুই কি বললি? কথা কথা হিসাব করে বলিস। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর রানী জামাই। বাহ, কি আর সিন হে,
মজা আয়া, মজা আয়া।
What is your problem?
উরি বাবা, ইংরেজি। My name is হেপ্পর।
এই দেখ কি আইছে।
মোদিজি এসেছো? মোদিজি
আ এই তোমার শেখ হাসিনার ভাতার, এর জন্য তুমি এখন ছটফট করছো। দাঁড়াও, আমার ডনকে ফোন দিচ্ছে, আমার বসকে। হ্যালো
বান ওই মুদিকে বান। এই পাসপোর্ট ভিসা ছাড়া ইন্ডিয়া থেকে বাংলাদেশে ইলিশ ইলিশ দিয়েছে।
আহে, এটা কোন আইনে আছে? হ্যাঁ, তোমার সূর্য শেখ হাসিনার একদম দেবো।
আহে আমাদের মোদি দাদাকে এখানে আমাদের তোমাদের বাংলাদেশের নেত্রী আমাদের মোদি দাদার কাছে চলে গিয়ে বিয়ে করেছে। সেই মোদি দাদার সেই আছে বয়ফ্রেন্ডের
ওই মুদি বান।
এই শালা তো।
হায় হ্যাঁ ভাই, তুমি ইন্ডিয়া ছেড়ে বাংলাদেশে কিসের জন্য ইলিশ খেতে এসো? ইন্ডিয়ায় পাও না?
নাই শুটকি মাছ খাবা,
ইন্ডিয়ায় যেটা নয়া মাছ খাওয়া দরকার হলে ইলিশ খেয়েছো, বাংলাদেশে ইলিশ খেতে আজকে আর খাটে উঠতে পারবো না।
হ্যাঁ ওই খাটা মাটি পাইলে না। আজকে আমি তালাক নিয়ে নেবো মোদির কাছ থেকে, তালাক নিয়ে নেবো আমি আজকে, তালাক নিয়ে নেবো আমি, আজ তালাক নিয়ে নেবো আজকে, তার চাকরি করবো না মোদির।
যা, এ একটা হয়ে গেল, এখন আর পারবো না। সে আছে আমার জানে মান রাগ করবে, আর হলো না।